ZH Television.
প্রাচীন সভ্যতার হাজার বছরের ইতিহাসের কালের সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে আছে রংপুরের সদর উপজেলা ও মিঠাপুকুর উপজেলার সীমান্তবর্তী এলাকা চৌদ্দভুবন নামক স্থান। এই স্থানে এক সময় প্রবাহিত হতো হরিলক্ষা নদী। এই হরিলক্ষা নদীর অববাহিকায় রূপকথার কল্প কাহিনী অনুসারে জানা যায় বেহুলা লক্ষিন্দরের জীবন মরণ ঘাট খ্যাত এই বটগাছটি এক সময় পানির উপরে শূন্যে ভেসেছিল। পরবর্তীতে কালের বিবর্তনে মাটির উপর এখন অবস্থান করছে। এ এলাকাবাসীরা এ ব্যাপারে সাংবাদিকদের জানান।
আমার নাম মুসাম্মদ রাজিয়া।
তা এই জায়গাটার নাম কি?
চৌদ্দভুবন।
তা এইখানে এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছটার নাম কি?
বট গাছ।
এটা কি কি এইখানে কি কি হয়েছিল বলেন তো?
এখানে তো ওই যে আগের লোকেরা কয় এখানে বলে বেহুলা সুন্দরীর ঘাট।
জীবন মরণের ঘাট।
হ্যাঁ।
এখানে কি এখনো জৌরে আছে?
হ্যাঁ, এখানে বলে জৌরে আছে খুব।
মঞ্জুরুল আলম।
আপনার বাসা কোথায়?
যাত্রাঘাট মসজিদ।
তা যে গাছের নিচে বসে আছেন এই গাছটা কি?
এর নাম চৌদ্দ ভবন।
চৌদ্দ ভুবন। এই চৌদ্দ ভুবন নামকরণ কেন হলো?
এর নামকরণ কেন হইল, আমরা শুনিয়েছি বাচ্চা হাতে যে ভবন মানে দেবতার ভবন ছিল, দেবতারই ভবন।
বালা লক্ষিন্দরের।
বালা লক্ষিন্দর বেহুলা সুন্দরী এখানে এই জ্যান্ত মারার ঘাট, এই যে এইটা জ্যান্ত মারার ঘাট। এখানে আসিয়ে, হ্যাঁ, এখানে আসিয়ে ওর স্বামী মরা দেহ বর্তা ছিল নাকি।
কোনটা কোনটা? এটা এটা এইখানে তার স্বামীর মরাদেহ বর্তাইছে, এটা শুনছেন আপনি?
হ্যাঁ।
মোহাম্মদ আমিনুল ইসলাম।
তাই চৌদ্দ ভুবনে একটি বট গাছ আছে, ওটা নাকি বেহুলা লক্ষিন্দরের জীবন মরণ ঘাট।
জি জি। হ্যাঁ জি, মরণ ঘাট। হ্যাঁ,
হ্যাঁ, তা আপনি এখানে কি চান সরকারের কাছে?
সরকারের কাছে তো চাই আমি আকুল আবেদন করিয়ে যতজন ওখানে দেখার কিছু কি বসার কি একটা যাতায়াত রাস্তাঘাটের ব্যবস্থা যেন হয়, সংরক্ষণের দাবি জানাইতেছি।
তো সংরক্ষণের দাবি জানাচ্ছেন
হ্যাঁ।
ভাই?
আমার নাম মোহাম্মদ জসিম।
আপনি এই যে এই এলাকার এই যে গাছটির নিচে বসে আছেন, এই গাছটা কি?
এটা তো নামে পরিচিত, তবে অনেক আগের গাছ এটা, মানে কোন আমলের যে গাছ এটা কেউ বলতে পারে না। জীবন মরণের ঘাট, বেহুলা বালা লক্ষিন্দর নাকি এখানে এসে তার স্বামীকে জীবন্ত করছিল আর কি, এইরকম।
এটা ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাসেম।
আপনি এইখানে কি করছেন?
আমি এই গাছের গোড়ায় একটু ভোগ দেই, যেমন ভোগ দেই মোমবাতি আগরবাতি লাগে দেই। আমি স্মৃতি স্মৃতি মনে করো সম্পূর্ণ হারে যাই। এখানে যখন আসি আমি মনে করো এই জায়গার মধ্যে খুব আকুল আবেদন আমি বাতাস পাই, তখন আমার গা শীতল হয়ে যায়। এখান জায়গার কিছু অর্জন আমি কামাই করি। আমার সরকারের কাছে একটা আবেদন রইল, 52,053 গলি যে হয়েছিল আজ থেকে মনে করো কত সরকারের আমলে হয়েছিল এটা আমি জানি না, নিজে জানি না। এখন পরে আমি জানবার পায়া এখানে আমি স্বপ্নে হাতে গাছকে শ্রদ্ধা করি।
আপনি
বালা লক্ষিন্দরের স্মৃতি সংরক্ষণ করা হোক এই জায়গার মধ্যে।
কার কাছে দাবি জানাচ্ছেন?
সরকারের কাছে আবেদন রইল আমার।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রংপুরের মিঠাপুকুর ও সদর উপজেলার সীমান্তবর্তী এলাকা। এই সময় দিয়ে এক সময় প্রবাহিত হতো ঐতিহ্যবাহী হরিলক্ষা নদী। চান সওদাগর নাকি এই নদী দিয়ে বাণিজ্য করত, কিন্তু কালের বিবর্তনে নাব্যতা হারিয়ে আজ এই নদী বিলুপ্তির পথে, মৃতপ্রায়। তা আজকে ফসলের মাঠ ঘিরে, কিন্তু কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এই বটগাছটি। এই বটগাছটি এক সময় রূপকথার কাহিনী ও কল্প অনুসারে জানা যায় বেহুলা লক্ষিন্দরের মৃত্যুর পর জীবন মরণ ঘাট নামে পরিচিত বলে এলাকাবাসী আমাদেরকে জানিয়েছেন। তবে এখানে একটি সুন্দর বেহুলা লক্ষিন্দরের স্মৃতিচারণমূলক স্থাপনের জন্য এক ব্যক্তি সেবা দিয়ে আসছেন।
হাজার বছরের ইতিহাস সংরক্ষণের জন্য রাষ্ট্র কর্তৃপক্ষ সুদৃষ্টি দেওয়ার জন্য দাবি জানিয়েছেন এলাকাবাসী।
Z.